আমরা আজকে রওনা দিচ্ছি। এই কোন কোন ঝর্ণা যাম আজকে?
ভাই আমরা ফার্স্টে যেমন প্রথম, এরপর হচ্ছে আপনার
পুসুম, তারপরে বান্দরডুবা, আরও একটা ঝর্ণা, টোটাল তিনটা ঝর্ণা। এই আমাদের গাইড আর এই কাকা একজন সাথে আমাদের, হয়তো উনি আমাদের রাস্তায় আছে, এই দাদা একজন আছে। আর আশেপাশের চা বাগানটা এখান থেকে শুরু করছি। বাগানের নাম জানে কি দাদা?
পাথারিয়া।
পাতারিয়া বাগান, বড়লেখা উপজেলা এবং এটা মৌলভীবাজার জেলা। অপরূপ সুন্দর একটা চা বাগান। আর এই যে এক বয়স্ক কাকা আমার, উনি আমাদের গাইডকে, মানে আমরা যাতে রাস্তায় সমস্যা না হয়, আসলে এখানকার মানুষজন খুবই আন্তরিক। আপনার এই প্রথমে আমরা বুঝছি উনি আমাদের সাথে না, কিন্তু উনি আমাদের যে গাইড আছে ওনারা ইনস্ট্রাকশন দিচ্ছে যে কি করতে হইব কি না করতে হইব। কাকা আপনার নাম কি কাকা?
রমেশ।
রমেশ কাকার বাড়ি কোন বাগানে?
পাথারিয়া।
এই পাথারিয়াতেই।
জি।
পাথারিয়ার পরে কি আর কোন বাগান আছে?
পাথারিয়ার পরে আগে আছে সমনবাগ।
হ্যাঁ, নিউ সমনবাগ।
নিউ সমনবাগ। জি।
আচ্ছা আচ্ছা। এই এই বাগানটার কতটুকু যা কতটুকু রাস্তা যাই দিব?
রাস্তা যাইতে হবে প্রায় তিন কিলোমিটার।
তারপরে বাগান শেষ, এরপরে কি শুরু হয়?
তারপরে বাগান শেষ।
এটা
এটা পাহাড় এলাকা।
পাহাড় এলাকা।
জি।
ওয়াও, কি বাগান! হ্যাঁ, কি সুন্দর চা বাগান। নাইম, তোমার কাছে কেমন লাগতেছে? আমার বাগিনা নাইম আজকে আমার ট্রাভেল পার্টনার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, খুশি হয়েছো মামার প্রতি?
ভিতরে গেলে আরো বোঝা যাবে, মানে এটা অনেক অনেক আপনার তো ধন্যবাদ দিব, মানে
মামার কি একটা ধন্যবাদ দিবা?
ভাই আসলে আপনার সাথে মানে ঘুরতে এলে আসলে ঘুরা কখনো বিফলে যায় না।
হান্ড্রেড পার্সেন্ট ধন্যবাদ দিব।
যে আপনার সাথে আসবে সে কিছু না পাক, কিছু না কিছু একটা পাইবো।
কিছু না কিছু একটা পাইবো না?
যারা আশা করবো এর চেয়ে বেশি পাইবো, কম পাইতো না।
আচ্ছা যাক, অয়ন
নতুন করে কিছু আর বলার নাই। আপনার সাথে যতবারই গেছি মানে যেটা আমরা ভেবে গেছি তার থেকে বেশি পাইছি। আর এবার আশা করি যে একটা ভালো একটা ইয়ে পাবো। আর আপনার সাথে থাকেন।
দাদা আমার গাইড এই দাদা। দাদা আমরা কি বালা মানুষ মনে হয়েছি না খারাপ মানুষ মনে হয়েছে?
না, আপনার পালা।
বালা না? আচ্ছা, আমি তো এই হলো আমার দাদা। যাক, অনেক সুন্দর একটা চা বাগান। আপনারা আমরা সব ডিটেলস দিয়া দিব, গাইডের নাম্বার, রাস্তার অ্যাড্রেস সব কিছু দিয়া দিব। এই বাগানটা আপনারা জীবন একবার আইবেন। আমরা এখন মাত্র শুরু করছি, শুরুতে আমরা টোটালি খুবই সন্তুষ্ট। বাকি রাস্তা দেখি, আল্লাহ ভরসা।